১৭৫৭ সালের ২৩শে জুন সকাল ৬টা, মুর্শিদাবাদে এক অদ্ভুত নীরবতা। চারদিকে ঝড়ের আগের শান্তির মতো শান্ত। আর সেই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে করুণ যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল সিরাজউদ্দৌলা। আজ হয়তো তার শেষ দিন। সিরাজউদ্দৌলা জানত ক্লাইভ প্রতারণা করেছে। mir jafar আর নবাবের মাঝে বিশ্বাসের দেয়াল অনেক আগেই ভেঙে গেছে। কিন্তু বুকের ভিতরে একটা আশার আলো তখনও জ্বলছিল। নবাব সেনাপতিদের ডাকলেন, বললেন, আজ পলাশীর প্রান্তরে শুধু যুদ্ধই নয়, এই মাটির ভাগ্য নির্ধারণ হবে। কিন্তু ওরা চুপ। বাংলার নবাবের নিজের লোকেরই চুপ। নবাব একা বসে রইল। সে সবই বুঝতে পারছে কি হতে যাচ্ছে। ইতিমধ্যে ইংরেজ বাহিনী ক্লাইভের নেতৃত্বে পলাশীর প্রান্তরে হাজির হয়েছে। যুদ্ধ শুরু হলো। বেলা ৮টার সময় হঠাৎ করেই মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করল। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সৈন্যবাহিনী নিয়ে আমবাগানে আশ্রয় নেন। কিন্তু mir jafar কোনো সাহায্য না করে তার সৈন্যবাহিনী নিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে রইল। আর এইদিকে সিংহের মতো হুঙ্কারে ক্লাইভের ইংরেজ বাহিনীকে প্রায় কোণঠাসা করে ফেলল মীরমদন। ঠিক তখন দুপুর, বাদ সাধল বৃষ্টি। নবাবের সব গোলা বারুদ ভিজে নষ্ট হয়ে গেল। হাল ছাড়ল না মীরমদন, যুদ্ধ চালিয়ে যেতে লাগল। হঠাৎ একটা গোলার শব্দ, নিশ্চুপ চারদিক। ঘোড়া থেকে মাটিতে লুটিয়ে পড়ল বীরের মতো যুদ্ধ করা মীরমদন। কিছু সময়ের মধ্যে সিরাজউদ্দৌলা বুঝতে পারল সে একা, বড় একা। তার হাজার হাজার সৈন্য দাঁড়িয়ে, কিন্তু ওদের অস্ত্র নীরব। এই নীরবতা তার কানে বুলেটের চেয়েও বেশি বাজছিল। অন্যদিকে নবাবের প্রাসাদে তার বেগম লুৎফুন্নেসা একা প্রার্থনায় বসে। সবাই বেশ চিন্তিত, কি হতে চলছে, কি হচ্ছে পলাশীর প্রান্তে। উদ্বিগ্ন দৃষ্টিতে বাইরে তাকিয়ে নবাবের প্রিয়তমা স্ত্রী লুৎফুন্নেসা। চারদিক নিস্তব্ধ। বিকেল গড়িয়ে ঠিক সন্ধ্যা। বাংলার শেষ নবাব পালালো। পালাতে হলো, কারণ নবাব নয়, তখন সে এক পরাজিত মানুষ। হেরে যাওয়া শুধু ব্রিটিশদের হাতেই নয়, সবচেয়ে বড় হার তার নিজের মানুষের কাছে। যে দেশের জন্য একসময় বুক চেতিয়ে লড়েছেন, আজ সেই দেশের একদল মানুষ তাকে কিনা শত্রুর কাছে বিক্রি করে দিল।
অন্যদিকে ইংরেজ বাহিনী নবাবের দুর্গের দিকে ছুটতে লাগলো। একদল প্রবেশ করলো দুর্গের ভিতরে, আটক করলো তার প্রিয়তমা স্ত্রী লুৎফুন নেসা সহ সবাইকে। বাংলার শেষ নবাবের মৃত্যু হয়নি পলাশীর প্রান্তরে, মৃত্যু হয়েছিল তার আগেই, যেদিন তার নিজের মানুষ, তার নিজের সেনাপতি, তার আত্মীয় স্বজন মুখ ফিরিয়ে নিয়েছিল। সিরাজউদ্দৌলা শুধু একজন নবাব ছিল, সে ছিল এক বিস্মৃত নায়ক, যে বিশ্বাসঘাতকদের ইতিহাসে হারিয়ে গিয়েছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।